দুই হাজার আট সালের নির্বাচনকে যদি মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন হিসাবে ধরি আমরা, তাহলে দীর্ঘ সতেরো বছর পর নির্বাচন হচ্ছে। আর যদি সেটাকে না ধরি, দু হাজার এককে যদি ধরি, তাহলে পঁচিশ বছর পর বাংলাদেশে একটা নির্বাচন হচ্ছে। তো সবচেয়ে কম, মানে আট নিয়ে বেশ প্রশ্ন আছে, অ্যাপারেন্টলি মনে হয়েছিল একটা ভালো নির্বাচন, কিন্তু এতে সমস্যা আছে। তো কমটাও যদি আমরা ধরি, সতেরো বছর পর বাংলাদেশে একটা নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে ভোট দিতে যাবেন সবাই, আমরা এটা আশা করি। যত বেশি সংখ্যক মানুষ ভোট দিতে যাবেন, সেটা এই রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণে, ভবিষ্যৎ বা সুন্দর ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। প্রায় বলি, ভোট দেওয়ার মাধ্যমে আদতে আমরা নাগরিক হয়ে উঠি। আমার হাতে তখন সেই ক্ষমতা থাকে যে আমাকে কে শাসন করবে সেটা আমি নির্ধারণ করব। রাজা রাজতন্ত্রে এটা থাকে না, স্বৈরতন্ত্রে তো থাকেই না। সো এই ডিফারেন্সটা যখন তৈরি হয় তখনই আমরা নাগরিক হই, এর আগে আমরা আসলে নাগরিক হয়ে উঠি না। শেখ হাসিনার সময় আমরা আসলে শেখ হাসিনার দেশে থাকতাম, আমাদেরকে থাকতে দিতেন দয়া করে, প্রজাও ছিলাম না আমরা, ক্রীতদাস ছিলাম। সুতরাং এটা নাগরিক হয়ে ওঠার দিন। কেমন হচ্ছে ভোটটা, দুটো জোটকে আমরা আসলে কিভাবে দেখতে পারি সেই আলাপটা একটু করা দরকার। আজ ভোটের দিন, এর মধ্যেই যথেষ্ট খোলামেলাভাবে কথা বলেছি, আজ আর রাগঢাক করার কোনো কারণ নেই, স্পষ্টভাবে বলা দরকার। আমি খুব গভীরভাবে ভেবে দেখেছি যে এই ভোটটাকে আমরা কিভাবে ডিফাইন করতে পারি, দুটো জোটকে, দুটো দলকে, লিডিং দুটো দলকে আমরা কিভাবে আর ডিফাইন করতে পারি। আমার মনে হলো এই ডিফাইন করাটা এভাবে হতে পারে, একটা সাধারণ মুসলিম যিনি ভুল টুল করেন, যারা ভুল করেন তাদের বিরুদ্ধে একটা মোনাফেকের দল, তাদের সাথে নির্বাচনী লড়াই হচ্ছে। আমার মনে হয় এই লাইনে চিন্তা করেই ভোটারদের সিদ্ধান্ত নেওয়া দরকার। নিবে নিয়ে নিয়েছেন আমি ধারণা করি অনেকেই। কেন আমি এটা বলছি? বিএনপি জামায়াতের যে প্রতিদ্বন্দ্বিতা আমরা মাঠে দেখছি, সেই প্রতিদ্বন্দ্বিতা কিভাবে আমরা আসলে, আমি আপনারা হয়তো বলার সাথে সাথে ভুলে বুঝে গেছেন, আমি মূলত জামায়াতকে নিয়েই কথা বলবো। কেন আমি তাদেরকে মুনাফেকের দল বলছি আর কেন বিএনপিকে ভুল করে এমন মুসলিমের কথা বলছি? মানে যেটা হয়, বিএনপি নিখুঁত দল না, বিএনপি একটা মধ্যপন্থী দল, বহু রকম চিন্তার বহু মতাদর্শের মানুষ এই দলটাতে এসছেন, বছরের পর বছর, দশকের পর দশক থেকেছেন, তাদের নিজস্ব ধরনের চিন্তা আছে, ভুলভ্রান্তি আছে। বিএনপি অতীতে অতীতে দুবার ক্ষমতায় ছিল, রাষ্ট্র ক্ষমতায় ছিল, এবং তখন ভুলভ্রান্তি তাদের ছিল। জনাব তারেক রহমান তার সর্বশেষ ভাষণে সেটা স্বীকার করেছেন। বিএনপির লোকজন পাঁচ আগস্টের পর, শেখ হাসিনার পতনের পর স্থানীয় পর্যায়ে বেশ কিছু অনিয়ম, চাঁদাবাজি এগুলোর সাথে জড়িয়েছে। বিএনপি এটা অ্যাগ্রি করেছে, বহিষ্কার করেছে। সো বিএনপির লোকজন ভুল করে, বিএনপি নিজকে শুদ্ধতম বা সৎ বিরাট হয়ে গেছে সেটা দাবি করে না। আমি বলছি না বিএনপি অসৎ, সেটা দাবি করে না, সেটা দাবি করে ঢোল পেটায় না, সেটা দাবি করে মানুষের কাছে ভোট চায় না। ভুল আছে, আমাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ এই বিএনপি করে দেখেছি, যাদের যারা দোষে গুণে, এবং অবশ্যই তারা গুণে মানে দোষের পরিমাণ এমন না যে সেটা টলারেবল না। এরকম একটা দল আমাদের সামনে একদিকে আছে, তারাও প্রতিশ্রুতি দিচ্ছে সামনে কি কি করতে চায়, কি কি করতে চাইবে। তার যিনি প্রধান আছেন জনাব তারেক রহমান, তার যা যা বলছেন, যেভাবে বলছেন, যা বলছেন এর চাইতে যেভাবে বলছেন এটাও খুব গুরুত্বপূর্ণ। আমি সব অবজার্ভ করে মনে করি তিনি একটা পরিবর্তন চান। আবার এটাও মনে করি তিনি ভুলভ্রান্তি করতে তো পারেনি, তার দল তো পারেই, তিনিও করতে পারেন। শুদ্ধতম মানুষ তিনি নন, তিনি ভুল করবেন, তিনি মানুষ, একজন মুসলিম যিনি ভুল ভ্রান্তি করবেন। তুলনায় অন্য পাশে আছে একটা দল, যে দলটা বলে সে ইসলামী রাজনৈতিক দল, যে তার গঠনতন্ত্রে প্রতিটা জায়গায় কোরআন আর হাদিস ছাড়া কিছু রাখেনি। সেই দলটা আবার ঘোষণা করছে না সে ইসলামী শরিয়া কায়েম করবে কি করবে না, বলছে না। সে কখনো কাউকে কাউকে দিয়ে বলায়, আমি আমার সাথে বসে জামাতের নেতাদেরকে বলতে দেখেছি, নিচু পর্যায়ের নেতারা বলেন, তাদের হয়ে এখন মাঠে নামেন ব্যারিস্টার শাহরিয়ার, প্রকাশ্যে টকশোতে এখনও বলে বেড়াচ্ছেন। তার চাইতে জরুরি কথা, সাতক্ষীরা চার সাতক্ষীরা চার আসনের একজন ক্যান্ডিডেট গাজী নজরুল ইসলাম বিবিসি ইন্ডিয়ার সাথে ক্লিয়ারলি বলেছেন শরিয়া কায়েম করবেন, তারা ইসলামিক কানুন কায়েম করবেন, নারীরা হিজাব পরতে হবে এবং নারীরা মাহরাম ছাড়া, এবং নারী মানে সব নারী, শুধু মুসলিম না, অমুসলিম নারীকেও মাহরাম মানে এমন পুরুষ যার সাথে বিবাহ সম্পর্ক হারাম, তাকে সাথে নেওয়া ছাড়া বেরোতে পারবেন না। মুনাফেকি, যেখানে যেটা প্রয়োজন, এই মুনাফেকিটা কেন তারা করে সেটা ব্যাখ্যা দিয়েছে, আজকে আর বলছি না। যেখানে যেটা প্রয়োজন, ইসলামী ভোট টানার জন্য শরিয়ার কথা বলা হচ্ছে মিড টু লোয়ার লেভেলের লোক দিয়ে, আবার টপ লেভেল বলছেন না আমরা তো এরকম করবো বলে বলছি না। ইশতেহারে জামাত বলেছে তাদের মন্ত্রিসভায় অনেক নারী থাকবেন, মানে কিভাবে অনেক নারী থাকবেন আমি আসলে জানি না। ফান্ডটা এই জায়গায়, যেহেতু কোনো নারীর নমিনেশন পাননি, সবাইকে টেকনোক্র্যাট নিতে হবে, তো চল্লিশ জন যদি তারা মন্ত্রিসভা প্রথম করে, সর্বোচ্চ চারজন টেন পার্সেন্ট নারী নেওয়া যাবে। নারীকে এত মাথায় তুলে রাখে, এত গুরুত্বপূর্ণ নারী, কথায় কথায় নারীর ওপরে এটা হয়েছে ওটা হয়েছে বলে হুঙ্কার দেন জনাব, বা দিয়েছেন ক্যাম্পেইনের সময় ডক্টর শফিকুর রহমান।
কিন্তু একজন নারী জামাতের আমির হতে পারবেন না। It's not possible, it's not possible. দুবার বলে শক্ত করেছেন, ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছেন, খুবই চাইল্ডিশ ব্যাখ্যা। নারী ব্রেস্ট ফিড করাতে হয় বাচ্চাকে, প্রেগনেন্ট হতে হয়, তাই সে জামাতের আমির হতে পারবে না। মুনাফেকি, নারীকে এত কিছু করব কিন্তু নারীকে আমি তার দলের আমির হতে দেব না। যখন যেটা প্রয়োজন, যেভাবে যেটা প্রয়োজন তখন সেটা করছেন। ছাত্র শিবির তাদের ক্যান্ডিডেট করার সময় একজন নারী প্রার্থীকে নিয়েছিলেন ইনকিলাব মঞ্চ থেকে আবার, মানে এই যে ইনকিলাব মঞ্চের সাথে শিবিরের যোগসাজশ যোগসূত্র অনেকে খুঁজে বের করেন, এই কারণেই তিনি সাধারণ হিজাবও করতেন না, নেকাব তো দূরে থাকুক, যদিও শিবিরের সদস্যরা, নারী শিবিরের সদস্যরা নেকাবও করেন। হ্যাঁ, কেউ বলতে পারেন তিনি তো শিবির করেন না, কিন্তু তারপরও তাকে নিয়ে দুজন মানে ভিপি জিএস ক্যান্ডিডেট তাকে মাঝে নিয়ে সংবাদ সম্মেলন করেছেন, প্রয়োজন, তাই নারীকে এরকম দেখানো, নারীর সাথে এটা করা মুনাফেকি। এটা ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার, যিনি অন্তত ইসলামী শরিয়া মোতাবেক পোশাক পরেন না, তাকে নিয়ে বিরাট আগ্রহ উদ্দীপনা এখন তাদের, যেহেতু তাদের পারপাস সার্ভ করছে। এই দহরম মহরম হওয়ার কথা ছিল না, কিন্তু প্রয়োজন তাই করছে, তাই করবে। বেগম খালেদা জিয়ার বিএনপি এটা না, তারেক জিয়া খুব খারাপ হয়ে গেছেন, এটা জিয়ার বিএনপি না। প্রচুর বলতে শুনি জামাতের লোকজনকে, আমি টকশোতে জামাতের লোকজনের কাছে তারেক জিয়ার সমালোচনার ক্ষেত্রে শুনি এই কথা যে তারেক রহমান ওরকম আর নেই, যখন প্রয়োজন এটা বলছেন, আবার যখন প্রয়োজন তখন বেগম খালেদা জিয়াকে চোর বলছেন, চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, এটা বলার রাইট তাদের নাই, বহুবার বলেছি, কিন্তু জামাতের আমির স্বয়ং বলছেন। তার মানে বিএনপির সময় যে চুরি হয়েছে ওই চুরির লিড দিয়েছেন বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া সবচেয়ে বড় চোর প্রকারান্তরে, এই কথাই বলছেন জামায়াতের আমির। প্রয়োজন যখন আছে তখন এই বলছে, তখন আবার ওই বলছে। হিন্দু প্রার্থী দিয়ে বিরাট মানবিক ভাব ধরছেন, অথচ তাদের গঠনতন্ত্র অনুযায়ী একজন হিন্দু মানুষ, অমুসলিম মানুষ আমির হওয়া দূরে থাকা একজন কেন্দ্রীয় সদস্য হতে পারে না। তারা যেটা হন সেটা সহযোগী সদস্য, দুধ ভাত। অমুসলিমদেরকে মানুষের মর্যাদা তারা দেন না তাদের কনস্টিটিউশন অনুযায়ী। আবার একজন অমুসলিমকে নমিনেশন দিয়ে তারা বলা দেখানো।